সীমান্তে টেনশন বাড়াচ্ছে আরাকান আর্মি। মায়ানমারের রাখাইন প্রদেশ দখল করেছে তারা। কিন্তু এই আরাকান আর্মি আসলে কোন দেশের সেনা? কেন এই বাহিনীকে নিয়ে চিন্তায় ভারত ও বাংলাদেশ? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। মায়ানমারের রাখাইন প্রদেশের প্রায় নব্বই ভাগ এখন আরাকান আর্মির দখলে। মায়ানমারের সেনাবাহিনী কোনো রকমে রাখাইন প্রদেশের সেনা সদরটি আগলে রেখেছে। সেই দেশের সংবাদ মাধ্যমের খবর, দু তিন দিনের মধ্যে সেনা সদরও আরাকান আর্মির দখলে চলে যাবে। সেনাবাহিনী একমাত্র ঘাঁটির দখল নিতে সেটি চারপাশ থেকে ঘিরে ফেলেছে আরাকান জনগোষ্ঠীর হয়ে যুদ্ধরত আরাকান আর্মি। বাংলাদেশের সঙ্গে রাখাইন প্রদেশের দুশো সত্তর কিলোমিটার সীমান্ত এখন আরাকান আর্মির দখলে। আসলে রাখাইন প্রদেশের একটি জনগোষ্ঠীর নাম আরাকান। মায়ানমারের সেনা শাসকদের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে দু হাজার নয় সালে তৈরি হয় আরাকান আর্মি। তাদের রাজনৈতিক দলের নাম ইউনাইটেড লীগ অফ আরাকান। বৌদ্ধ ধর্মাবলম্বী আরাকান আর্মির সঙ্গে ইসলাম ধর্মাবলম্বী রোহিঙ্গাদের বিরোধ পুরনো। দুপক্ষই একে অপরকে নিকেশ করতে যুদ্ধ চালাচ্ছে। মায়ানমার সেনা আট বছর আগে রাখাইন প্রদেশ থেকে রোহিঙ্গাদের নিকেশ অভিযান চালাতেও চলতি পরিস্থিতির বাস্তবতা মেনে আরাকান রোহিঙ্গা আর্মি বা এ আর এ এবং আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি বা আরসা সরকারি বাহিনীর পক্ষ নিয়েছে। আরাকান আর্মির সঙ্গে তাদেরও লড়াই চলছে।
সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
এখন মায়ানমারের রাখাইন প্রদেশের দখল নিতে লড়াই চালাচ্ছে তারা। পাল্টা লড়াইয়ে নেমেছে রোহিঙ্গাদের প্রাইভেট আর্মি। এদিকে ইতিমধ্যে আরাকান আর্মি নাফ নদীতে নৌ চলাচল বন্ধ করে দিয়েছে। সীমান্তের এই নদী দিয়েই বাংলাদেশের প্রশাসনের লোকজন এবং সাধারণ নাগরিকেরা সেন্ট মার্টিন দ্বীপে যাতায়াত করে থাকে। গত কয়েকদিন ধরে যাতায়াত বন্ধ। বাংলাদেশ সীমান্ত রক্ষী বাহিনী বিজিবি মায়ানমার সীমান্তের নিরাপত্তা জোরদার করেছে। রোহিঙ্গাদের নিয়ে শুধু অনুপ্রবেশের সমস্যাই নয়, বাংলাদেশ ও ভারতে থাকা ওই জনগোষ্ঠীর লোকেরা ইতিমধ্যে বিভিন্ন সন্ত্রাসবাদী গোষ্ঠীর সঙ্গে হাত মিলিয়েছে। মাদক ও মানব পাচারের মতো অপরাধেও যুক্ত রোহিঙ্গা যুবকেরা। এই পরিস্থিতিতে নতুন করে রোহিঙ্গা অনুপ্রবেশের আশঙ্কা করছে বাংলাদেশ ও ভারত। সেই কারণেই আরাকান এখন দিল্লি ও ঢাকার মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। তোমাদের জানাই সাদর আমন্ত্রণ।